আমি একটা কাজে এসেছি, এটা হলো সেক্টর 17। তাই ভাবলাম যে সেক্টর 17টা কেমন দেখতে আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিই। এই রাস্তাঘাটগুলো সবই একই রকম, তবুও এটা হচ্ছে সেক্টর 17। কোনো সেক্টরে কোনো ঠিকঠাক নেই কোথায় কোন সেক্টর, মানে যখন যেটা তৈরি হয়েছে তখন। ওই যে অটোটা যে চলে গেল না, সাদা রঙের একটা বাস আসছে, ওই জায়গাটা কিন্তু সেক্টর 8। অথচ আমি ঠিক এখানটায় যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেক্টর 17। মানে এখানে যখন যেভাবে জমি কিনে নিয়ে ফ্ল্যাট ট্যাট হয়েছে সেই অনুযায়ী পরপর এইভাবে সেক্টরের নামকরণ হয়তো হয়েছে, মানে কোনো ঠিক নেই। কখনোই ভাববেন না 17-র পাশে 18 বা 7-এর পাশে 8 থাকবে। এই দেখুন সেক্টর 17-তে এটা হচ্ছে এ মার্ট। এখানে মানে কি বলবো, মুম্বাইতে A to Z মানে সমস্ত কিছু মার্ট একটা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে হাটগুলো বসতো সেখান থেকে আমরা সবজির বাজার টাজার করতাম, সেগুলো এখন কিছুই বসছে না। অথচ দিনে দিনে চতুর্দিকে এই সমস্ত ABCD যত পারছে মার্ট বানিয়ে চলেছে। খোলা বাজারে আর কিছুই পাওয়া যাচ্ছে না। দোকানপাট রয়েছে, ওই যে ফুটপাত দিয়ে দোকানপাট রয়েছে, কিন্তু সাধারণ যে এই যে যেমন ফুটের ওপর বসে এইরকম যে দোকানপাটগুলো, এইগুলো না কিছুই রাখতে দিচ্ছে না। তাও তো দেখছি এই যে ইনারা বসেছেন এখানটাতে, দেখি তো কি সবজি আছে। এই দেখুন, এই জন্য আমি হেঁটে হেঁটে অলিতে গলিতে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে দেখি কোথায় কি পাওয়া যাচ্ছে। আমাদের ওদিকে পাওয়া যাচ্ছে না জন্য ভাগ্যিস এদিকে এসে দেখতে পেলাম। এই দেখুন এইখানে ল্যাংড়া আম পেলাম, ল্যাংড়া রয়েছে। এটা হচ্ছে চৌসা আর এটা হচ্ছে দশেরি। তো আমি চৌসাটা নিলাম না, ল্যাংড়া অনেকগুলো নিয়ে ফেলেছি, এটা দশেরি। আর এইটা হচ্ছে বলছে নিলাম বলে একটা আম, এটা হলো নিলাম, নিলাম। এই যে দশেরি চৌসা, আমি ল্যাংড়া পেয়েছি দেখলাম, নিয়ে নিলাম। আর ওই যে কলা রয়েছে, আর অন্য ফল নিচ্ছি না। যাই হোক এখানে পাওয়া গেল তাই জন্য নিয়ে নিলাম। আজকাল তো বসতেই দিচ্ছে না হাটে, এইরকম কত পাওয়া যায় ফলমূল। ভাগ্যিস ইনি বসেছেন তাই পেয়ে কেনা হয়ে গেছে। এরপরে এখানে আমি দেখছি আলু নিয়ে বসেছে একটা দোকানের সামনে, আমি দেখবো আলু পাওয়া যায় কিনা। এই জায়গাটার নাম হচ্ছে সদ্গুরু। আসলে সদ্গুরু জায়গাটার নাম না, এখানে একটা দোকান আছে, ওই দোকানটার নাম অনুসারে আমরা সদ্গুরু বলি। আপনাদেরকে চারপাশটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে প্রত্যেকটা চৌমাথা এরকম চওড়া চওড়া বিশাল বড় বড়। এই যে আপনাদের জন্য ভিডিও করব ভাবি, সবাইকে দেখাবো আশপাশটা কীরকম। তো দেখাবো কি, এই যে এখন আমার কাঁধে আর হাতে ব্যাগ, এই ব্যাগের মধ্যে 7 কিলো আম আছে। এই 7 কিলো আম একবারে খাবো না, অনেক দিন ধরে খাবো, তাই জন্য কিনেছি। আমাদের ওদিকে পাওয়াই যাচ্ছে না, তো আমি এদিকে এসে পেলাম জন্য আমি নিলাম। এবার বলুন তো এইসব বোঝা বোঝা জিনিস কাঁধে চাপিয়ে ভিডিও করা যায়? আমার বড়দি বলবে কি, হ্যাঁ যখন যেখানে যাবি ভিডিও করবি, এসে আপলোড করে দিবি। দেখুন আমার অবস্থা দেখুন, এই ওয়েদারে, সুন্দর মনোরম ওয়েদারে আমি আবার ঘামছি এখন, আমার কাঁধে পিঠে এত ব্যাগ।
দেখি, তবু মোবাইলটা অন যখন করতে পেরেছি তাহলে আশপাশটা ভিডিও করতে করতে যাই। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন সেক্টর 18, এটা সেক্টর 18 হয়ে আমি এখন বাড়ি ফিরবো। হেঁটে হেঁটে একটা কারণেই যাচ্ছি, যাতে আশপাশটা দেখাতে পারি। এইখানে এখন কিছুই বোঝা যাচ্ছে না, এই জায়গাটা একটা গণেশ পুজো হয়, এখন কি অবস্থা কেউ বুঝতে পারবে এখানে গণেশ পুজো হয়? তবে কি বলুন তো, একটা জায়গাকে ভালো করে চিনতে গেলে কোনো একটা অঞ্চল, সেই জায়গায় পায়ে হেঁটে ঘুরতে হয়, এটা আমার মনে হয়। হ্যাঁ, গাড়ি করে অবশ্যই চেনা যায়, কিন্তু স্থানীয় কোথাও একটা নতুন জায়গায় এসেছি, সেখানে আশেপাশটায় পায়ে হেঁটে হেঁটে ঘুরে সেখানকার দোকানপাট কি পাওয়া যায় না যায়, মানুষের সাথে কথাবার্তা বলে ঘুরে ফিরে, তাহলে খুব সহজে সেই জায়গাটা চিনতে পারা যায়, কোন গলি কোন দিকে গেছে, কোথায় অটো স্ট্যান্ড, কোথায় বাস স্ট্যান্ড, কি পাওয়া যায়, কোথায় ওষুধের দোকান, খাবারের দোকান, হসপিটাল, ডাক্তার বদ্যি। পায়ে হেঁটে হেঁটে ঘুরলে অনেক কিছু চিনতে পারা যায়। মাঝে মধ্যেই আমি ওই জন্য এরকম বেরোই আর এরকম ঘুরে ঘুরে আশপাশটা দেখতে থাকি আর চিনতে থাকি। এই করে করেই আমি চিনে গেছি এখানে। কেন গান বাজছে ওদিকে তাকিয়ে দেখি ওরা ওখানে দড়ির বাঁশের ওপর উঠে খেলা দেখাচ্ছে। চলুন ভিডিও করে নিয়ে আপনাদেরকে দেখাই। এইরকম একটা খেলা দেখানো এর আগে বেলাপুরেও দেখেছিলাম, ওরাই বোধহয় আবার এখানে এসেছে। আপনাদের জন্য রেকর্ড করে নিই, দেখে নিন কি সুন্দর খেলা দেখাচ্ছে, ব্যালেন্সের খেলা। আগে ছোটবেলায় সার্কাস দেখতে যেতাম, সেসব কথা মনে পড়ছে। কত কিছু খেলা দেখতাম, প্রতি বছর বারোদোলের মেলাতে সার্কাস দেখতেই হবে, কোনো কারণ নেই, তবু এখানকার ভিডিওটা করে নিলাম। গাছের পাতাগুলো কি সুন্দর, এটা কি গাছ আমি চিনি না, আপনারা জানলে কমেন্ট বক্সে জানাবেন। এখানকার রাস্তাঘাট কিরকম ফাঁকা ফাঁকা, কত চওড়া চওড়া, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই দিক দিয়ে আমি এলাম, এসে এইখানটায় দাঁড়িয়েছি। ওই যে দেখছেন একটা ব্রিজ মতো, ওটা কিন্তু রেল লাইন। ওই যে বাইকটা চলে যাচ্ছে, তার উপরে যে ব্রিজটা, ওটা রেল লাইন। আর এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে না, বড় বড় উঁচু উঁচু ফ্ল্যাটগুলো, ওটা শেষ মাথায় গিয়ে দেখুন একটা আর্চ মতো করা ছাউনি মতো আছে, ওটাই হলো বামননগরী স্টেশন। আর পাশের ফ্ল্যাটগুলো এখনও চালু হয়নি, ওখানে কনস্ট্রাকশনের কাজ প্রায় কমপ্লিট, এখন ওয়েল্ডিংয়ের কাজ চলছে। এই জায়গাটা খুব উঁচু, মানে ঢাল, পাহাড়ের ঢাল রয়েছে। এইখানটায় ব্যাগ নিয়ে ওঠা খুব কষ্টকর। দেখি আমি যদি না পারি তাহলে অটো করে নেব, কারণ আমি এই 7 কিলো নিয়ে আর হাঁটতে পারছি না, স্পন্ডিলাইটিস হয়ে যাবে, আছেই অলরেডি, হবে আবার কি আরও খারাপ হবে। ওই যে বাইকটা চলে গেল, ওই রাস্তাটা থেকে এসে আমি এই রাস্তার মাঝখানে, এই কানেক্টারগুলোর মানে রাস্তার মাঝখানে গাছগুলোর এখানটায় দাঁড়িয়ে রয়েছি। আর এই পাশটা দেখাচ্ছি, এই যে একটা ছোট্ট রাস্তা নেমে গেছে না ছোট, এই রাস্তাটা দিয়েও আমাদের বাড়ির পেছন দিক দিয়ে ওঠা যায়, কিন্তু আমি যাই না কেন, ওখানে প্রচুর জঙ্গল রয়েছে আর একটু নিরিবিলি মতো জন্য আমি ওই রাস্তাটা অ্যাভয়েড করি। এইখানে একদিকে সাবওয়ে আর একদিকে কেএফসি। এই রাস্তা দিয়ে যখনই আমি যাই না, আমি কিছুতেই হেঁটে আসতে চাই না, অটোতে করে যাই, আর আমার বরকে নামতে দিই না। এখানটা ঢালু রাস্তা, উপরের দিকে উঠছি আমি। আমি মোবাইলে আসে না ভালো করে, আমি তবুও বোঝানোর চেষ্টা করছি, বুঝতে পারবেন কিনা জানি না। আমি রাস্তাটা যে কতটা ঢাল আমি দেখানোর চেষ্টা করছি। আমি মোবাইলটাকে একদম অনুভূমিকভাবে রেখে ঘোরাচ্ছি যাতে আপনারা রাস্তাটা যে উঁচুতে উঠছে সেটা বুঝতে পারেন। মোবাইলে আসে না, আমি অনেকবার দেখেছি। ঢাল ব্যাপারটা আমরা চোখে যেটা দেখি আর আমাদের এই নর্মাল মোবাইলগুলো যেগুলো ক্যামেরা থাকে সেখানে খুব একটা ভালো রিফ্লেক্ট হয় না। এই বাবা বৃষ্টি পড়ছে, হয়ে গেল, আমি আর ভিডিও করতে পারবো না। বৃষ্টি পড়ছে দেখে আমার খিদেও পেয়েছে দেখে আমি যে এই যে পেছনে যেটা সামি ক্যাফে রয়েছে এখানে ঢুকে গেলাম, এখানে ইডলি খেয়ে নেবো। আর আমি এখান দিয়ে যাওয়ার সময় আমার বরকে নিয়ে এই ভেজ রেস্টুরেন্টটাতেই ঢুকি, যাতে ও কিছুতেই উল্টো দিকে কেএফসিতে ঢুকতে না পারে। ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, করে ইডলি দেবেন, আমি এখান থেকেই খেয়ে নেবো। এই যে সুন্দর ইডলি সাম্বার চলে এসেছে। আমি নারকেলের চাটনি খাই না জন্য ওনাদেরকে বারণ করে দিয়েছিলাম। আমার ইডলি সাম্বার খাওয়া হয়ে গেল, বৃষ্টিও থেমে গেছে। এখানে না মাত্র 35 টাকা ইডলি সাম্বার পাওয়া যায়, খুব সুন্দর করে ইডলিটা, আর টক হয় না। দক্ষিণ ভারতে যেমন অধিকাংশ ক্ষেত্রেই টক হয় শুনেছি আমি, আর অনেক ছোটোবেলা একবার গিয়েছি, এখানে অত টক দেয় না, ওই জন্য আমার খেতে খুব ভালো লাগে। ব্যাস হয়ে গেল খাওয়া, বৃষ্টিও থেমে গেছে, এবার তাড়াতাড়ি জোর পায়ে বাড়ি পৌঁছে যেতে হবে। দাঁড়ান, আপনাদের ক্যামেরাতে বুঝতে অসুবিধা হচ্ছে তো এটা কতটা উঁচু নিচু বা ঢাল, আমি ওই দিকটায় গিয়ে দেখাবো আপনাদেরকে। দাঁড়ান, এবারে বুঝতে পারবেন ঢালটা, ভালো করে খেয়াল করুন। দেখছেন ওই যে ওখান থেকে গাড়িগুলো উঠছে বা যাচ্ছে, নিচুর দিকে নেমে যাচ্ছে। এই দেখুন এইখান দিয়ে ওই যে ওখানে একটা রাস্তার, এই যে মিস্টার ডিআইওয়াই দেখছেন না, ওই মিস্টার ডিআইওয়াইতে অনেক প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর, মানে কি বলবো কি ধরনের জিনিস, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে দৈনন্দিন টুকিটাকি জিনিসপত্র। তো আমি যাই, খুব একটা কিনি না খুব দরকার না থাকলে, কারণ প্লাস্টিক আমি এখন ব্যবহার যতটা সম্ভব কম করার চেষ্টা করছি, কিন্তু এত অ্যাট্রাকটিভ না আপনার কিনতে ইচ্ছাই করবে। এবার দেখাচ্ছি কেন এত ঢাল। দেখতে পাচ্ছেন এটা কি, বুঝতে পারছেন? এটা একটা পাহাড়। এই যে রাস্তাগুলো এগুলো তৈরি হয়েছে সব পাহাড় কেটে, এগুলো পাহাড়ি এরিয়া। ওই যে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, চলুন দেখাতে থাকছি। এই দেখুন, এটা একটা কোনো সময় গোটা পাহাড় ছিল, কেটে ছেটে তার কি অবস্থা হয়েছে। এইটুকু দেখে বোঝা যায় যে এখানেও পাহাড় ছিল। এই দেখুন, দাঁড়ান আলোর বিপরীতে গিয়ে ভিডিও করি, না হলে ভালো আসছে। এইবার দেখুন, দেখতে পাচ্ছেন?
আর ওই যে দূরে পাহাড়। আবার বৃষ্টি নামছে, উফ, বাড়ির এত কাছে এসে ভিজতে। ছাতা মোবাইল নিয়ে আমার একেবারে ভজঘট অবস্থা। এখনও ভালো করে খুব জোরে বৃষ্টি পড়ছে না, তাই জন্য আমি ভিডিও করতে পারছি। আমি তবু ওই পাশটা একবার দেখানোর চেষ্টা করছি। আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমার কথা কে জানে। ওই দেখুন, ওইখানে পাথর ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে, এক্সক্যাভেটার রয়েছে দেখতে পাচ্ছেন? ওইখান দিয়ে পাথর ভেঙে যখন গাড়িতে করে এই রাস্তা দিয়ে যায় না, রাত্রিবেলা আমাদের ঘুম উড়ে যায়। হটর মটর দুম দাম এত শব্দ হয় কি বলবো, সারা রাত আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে গাড়ি যায়। ওই দেখুন, বলতে বলতে কোথা থেকে একটা ক্রেন চলে এলো। বাপরে বাপ, যারা এত হ্যাপা করে ভিডিও করে, ডেইলি ব্লগ করে, তাদের ক্ষমতা আছে। আমি তো এই জন্যই করতে পারি না। এইভাবে সম্ভব নাকি? লোকজনকে বাড়ি থেকে প্রেশার দেয়, এই করো রে, ওই করো রে, হ্যান করো রে, ত্যান করো রে। আর আমি যেহেতু বাড়ির থেকে দূরে থাকি, তার জন্য আমার বাড়ির লোকের বক্তব্য, তুই কি করছিস না করছিস ভিডিও করে আপলোড করবি, আমরা দেখতে পারবো, এইভাবে তোর উপর আমরা নজর রাখবো, বুঝেছেন তো? ছেলে মেয়ে দূরে থাকলে মা বাবারা, দিদিরা বোধহয় এইভাবে নজর রাখে, ভিডিও করে পাঠাবি, ভিডিও কল কর, কি করছিস আমাদের দেখা। আর আমার বাড়ির লোক দেখুন, একদম ভিডিও করে ইউটিউবে আপলোড করে দিতে হবে। ভিডিও করতে করতে আমি হালকা হালকা ভিজে গিয়েছিলাম, বাড়ি এসে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিলাম। এদিকে বৃষ্টি থেমেও গেছে। এই মাঠটাতে আজকে যাওয়ার ইচ্ছা ছিল, কি সুন্দর ঘাসগুলো চকচক করছে সবুজ, ওখানে খেলাধুলা করছে ছেলেরা। দেখি আজকে হলো না, অন্য একদিন যাবো, গিয়ে ভিডিও করে আনবো।
এই যে আমার শাশুড়ি মা পায়েস বানিয়েছে।
আমার শাশুড়ি মা পায়েস টায়েস করে এখন টিভি দেখতে বসেছে। আমি না চাল কলা খেতে খুব ভালোবাসি। দেখুন, এটা গোবিন্দভোগ আতপ চাল ভেজানো ছিল। এখানে কিন্তু ওরা গোবিন্দভোগ বলে না, এখানে বিক্রি হয় অম্বরভোগ নামে। হ্যাঁ, কিন্তু ওই একই গোবিন্দভোগেরই <clears throat> গন্ধ, একই রকম চাল। তো আমার খেতে খুব ভালো লাগে। আমি এখানে কুচি কুচি মানে ব্রহ্মকুচি করে আপেল আর কলা কুচিয়ে নিয়েছি। আর একটুখানি মিষ্টি আলাদা করে কিছু দেবো না, তাই জন্য অন্য সময় খেজুর থাকলে দিই, এখন ঘরে খেজুর নেই, তাই জন্য একটুখানি মায়ের বানানো পায়েস মিশিয়ে নিয়েছি। আমার খেতে দারুণ লাগে।
আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।